কথায় আছে, গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। কিন্তু অঞ্চলের জমিদারের বুদ্ধিশুদ্ধি আজগুবি। টাকার লোভে জমি দিতে তাদের আপত্তি নেই, কিন্তু সেই জমিতে পরের টাকায় যে ঘাট তৈরি হবে সে ঘাট দিয়ে তারা গঙ্গায় নাইতে যাবেন না। না যাবেন তো না যাবেন, এমন কথা বলতে পারলেন না রাসমণি। তিনি পূর্বকূলে উপস্থিত হলেন। পূর্বকূলে দক্ষিণেশ্বর। এক লপ্তে 60 বিঘে জমি কিনলেন রাসমণি। জমির কতক অংশের মালিক ছিল হেস্টি নামে এক সাহেব, আর বাকি অংশে মুসলমানদের কবরখানা আর গাজীপীরের থান। জমির গড়ন খানিকটা কচ্ছপের পিঠের মতো। তন্ত্রমতে অমন জমিই শক্তি সাধনার অনুকূল। তাই সন্দেহ কি, ওই পূর্বকূলই দেবীই নির্বাচিত করেছেন পূর্ব থেকে। 9 লাখ টাকায় মন্দির আর মূর্তি তৈরি হলো। নবরত্ন বিশিষ্ট কালী মন্দির, উত্তরে রাধাগোবিন্দের মন্দির, পশ্চিমে দ্বাদশ শিব মন্দির আর দক্ষিণে নাটমণ্ডপ, মধ্যস্থলে প্রশস্ত চত্বর।